খবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোথায় যাচ্ছেন?
যাচ্ছে একটু কাজ আছে আমার, খুব জরুরি কাজ আছে।
এই যে সারাক্ষণ কাজের পিছনে দৌড়ান, বাড়ি ঘরে খেয়াল রাখেন?
বুঝলাম না।
আপনার মেয়েটার কি অবস্থা? এটা যে কলেজে যে মেয়েটা পড়ে,
হ্যাঁ আছে, ভালো আছে। আসলে আপনার কথা আমি বুঝতেছি না,
আপনি বাসা থেকে বের হয়ে যান আর আপনার বাড়িতে সর্বক্ষণ ইয়ং ইয়ং ছেলেরা যাওয়া আসা করে। ছেলেদের এত আড্ডা কিসের আপনার বাসায়? বিয়ের উপযুক্ত আপনার মেয়ে, আমি বুঝলাম না কিছু।
আপনি বোধহয় কোথাও কোনো ভুল করতেছেন।
ভুল করতেছি না, পুরো আমাদের এই পুরো এলাকায় জানে। আপনাকে বলবো বলবো করে কয়েকবার আমার বলা হলো না, তবে আমার এটা দায়িত্ব, যেহেতু আপনি আমার এলাকাবাসী, আমার দায়িত্ব আমার বলার, আমি বলছি, বাকিটা আপনার এখতিয়ার। ঠিক আছে, একটু ঘরে খেয়াল রাখেন, আপনার মেয়ে বিয়ের উপযুক্ত। আসসালামু আলাইকুম।
হাজি সাহেব কি তাহলে আপসেট নাকি? কিন্তু আরো তো কয়েকজন আমারে কইলো। আসলে কি কাটটা কাটটা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
পিছন পিছন আসতেছো কেন?
কাকা একটা কথা বলতে চাইছিলাম আর কি কাকা,
এরকম কিছুই করবো কি?
মাইন্ড করেন না কিন্তু কাকা, আমরা আপনার ছেলের বয়সী। আপনার কাকা আমি আপনার সন্তানের মতো। আপনার একটা ব্যাপার জানানো দরকার, এই জন্য আমি জানাইতেছি কাকা।
এত ভনিতা না কইরা সরাসরি বলো, আমার কাজ আছে।
কাকা আপনার বাসায় না ছেলে মানুষের আনাগোনা, গতকালকেও দেখছি একটা ছেলে ঢুকছে, আবার তিন ঘন্টা পরে দেখছি ওই ছেলে বেরিয়েছে, আবার দুই ঘন্টা পরে আবার আরেকটা ছেলে ঢুকছে কাকা।
আর কিছু বলবা?
না কাকা, এটা আমার জানানোর দায়িত্ব ছিল কাকা, এই জন্য আমি জানাইলাম কাকা। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
বুঝলাম না, এলাকায় কি থাকতে পারো না মান সম্মান নিয়ে? কাজী সাহেব বলল, এই ছেলে বলল, তারপরে যে রমজান মিয়ার ছেলে বলল, বাচ্চু ভাই কইলো, জাফর সাহেব বলল, মিতার আম্মা বলল, সবাই বলতেছে। কাজী যেমন আজকাশ। সোনালি ভালো লাগতেছিল না তো, চিন্তা করলাম যে একটু বাসায় একটু রেস্ট নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে।
বড় ভাই,
আজকে অফিসে যাব না আমি, আমার একটু খুব গুরুত্বপূর্ণ কাজ আছে অনেক দূরে
কিসের গুরুত্বপূর্ণ কাজ?
আছে, খুব জরুরি দরকার আছে, এমন আছে মানে নাও আসতে পারি, ঠিক আছে? অনেক রাত্র হইব, তারপরে যদি বেশি রাত্র হয়ে যায় তাহলে আর আসবোই না, দরজাটা লাগাই দিই।
আচ্ছা যাও, সাবধানে যেও। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ কই তুই? বাবা বাড়িতে নেই, এক কাজ কর তাড়াতাড়ি আয় তো।
ঠিক আছে, আমি আসতেছি।
হুম তাড়াতাড়ি আয়।
আচ্ছা,
এসেছিস তুই? আয় আয় তাড়াতাড়ি দিয়ে বস। আর আমার জন্য গুটি নিয়ে এসেছিস?
আর কি নিয়েছি।
আনছিস তো?
হ্যাঁ,
আজকে আমরা দুজনে খাবো, খেয়ে একসাথে এনজয় করবো, ঠিক আছে?
তোমার বাবা?
আরে আজকে আমার বাবা বাড়িতে নেই, আর কখন আসবে তার কোনো নিশ্চয়তা নেই। আমাকে বললো অনেক দূরে গেছে, বুঝছস? আর আসার আগে আমাকে কল দিয়ে আসবে। আজকে অনেকটা সময় আমরা দুজন একসাথে এনজয় করব।
তাহলে চলো, দেরি করতে চাই না, চলো।
হ্যাঁ হ্যাঁ, আর আজকে কিন্তু ভালো করে, আজকে অনেক সময় নিয়ে তারপরে আমরা থাকবো, ঠিক আছে?
কি বলো, পুরো ফাটিয়ে দেবো না আজকে। হ্যাঁ।
দুষ্ট, চল। এখন আমার বাবা কল করছে, চুপ, একদম কথা বলবি না।
হুম।
হ্যালো, হ্যাঁ বাবা, কি নিয়ে আসতেছো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি নিয়ে আসো। হুম হুম আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু গুছিয়ে রাখতেছি, রাখলাম।
কত স্বপ্ন করে ভাবলাম যে দুজনের সাথে আজকে, এর মধ্যে বাবাকে গেস্ট নিয়ে আসতে হলো। এই একটা কাজ করতে তাড়াতাড়ি যা তো,
ধরো আমার আর সহ্য হইতে আসছে না,
তোর সহ্য হচ্ছে না। আর বাবা আসলে তারপর দেখবি তার মারও সহ্য হবে না। তাড়াতাড়ি এক কাজ কর, আরেকদিন আসিস, তাড়াতাড়ি যা।
একটা চুম্মা দিতে দাও।
আরে না, এখন চুমা দিলে আমার মাথা গরম হয়ে যাবে, বুঝোস না কেন? আর আবার যখন বাবা বাসায় না থাকবে তখন আসবে, দেখবি ভরপুর এনজয় করবো। চল এখন যা। বাবা আজকে না আসলেও তো পারতো। আল্লাহ, কপাল খারাপ, আর কি করবো।
তারটা ভালো লাগতেছে না, যাটা ফিলিংস লাগতেছে না, মনটা যেতেছে কি আজকে এমনি এমনি ডান্স করলাম, এমনি এমনি ডান্স করলাম, ডান্স পাগলা ডান্স দুম আজকা, আর সহ্য হইতেছে না, আগে ঢুকতে।
আশ্চর্য ব্যাপার। ঠিক আছে, আজকে বোঝা যাবে। সোনালি,
হ্যাঁ বাবা বলো। কই গেস্ট কোথায় বাবা? তুমি তো একাই চলে আসলে।
আচ্ছা, বাসা থেকে বের হওয়ার পর কি কেউ আসছিল?
না বাবা, কে আসবে বাসায়? আমি একাই তো রয়েছি। আর তুমি বলা গেস্ট আসবে, তাই আমি সবকিছু গুছায় গুছায় রাখতেছিলাম।
মানে গেট দিয়ে কেউ ঢুকে নাই?
না কেউ ঢুকে না। এত বেশি বাবু তারপর কি বলতেছো বাবা? তুমি কি আমাকে একদম বিশ্বাস করো না? জিজ্ঞেস করে যাচ্ছ?
আচ্ছা, তুই কি বের হয়েছিলি
না আমি কেন বের হব?
কোনো প্রয়োজনে?
না না আমি বের হই নাই।
তুইও বের হস নাই, কেউ আসেও নাই?
না কে আসবে? বারবার এক কথা বলতেছো। তুমি না বললা গেস্ট নিয়ে আসবে, গেস্টও তো আসে নাই।
স্যার আপনি গাড়িটা এমন জায়গায় থুয়ে আসছেন, কোনো গাড়ি যাইতে পারতেছে না, আইতে পারতেছে না, পুরো জ্যাম লেগে আছে স্যার। গাড়িটা চাবিটা দেন, আমি তো গাড়িটা ভালো খালি বলো কোনটা আমার
আমার কি এগুলি?
ও স্যার, ওই যে গ্যারেজে, আপনার গ্যারেজে একটা হোন্ডা আছে না, ওই হোন্ডাটা পুষতে গিয়ে একটু কালি ভরছে হাতে।
আরিফুল,
জি
একজন অপরাধী যখন অপরাধ করে লোক চক্ষুর আড়ালে,
জি জি।
ওই অপরাধী ভাবে যে আমি অপরাধটা করছি লোক চক্ষুর আড়ালে কেউ দেখে নাই, কিন্তু ওই অপরাধী জানে না যে তার অজান্তে কিছু না কিছু সাক্ষ্য প্রমাণ সেখানে রেখে যায় সে। আর এটা হয় কিসের থেকে জানো? উপরওয়ালার ইশারায়।
কিন্তু স্যার আমি তো কোনো অপরাধ করিনি স্যার।
না,
গাড়িটা হোন্ডাটা ভালো করে ওয়াশ করতে গিয়া ওই সিলিন্ডার পাইপটা আছে না, ওই পাইপটা খুল টান দিছি, ওইটা থেকে কালিটা পড়ছে।
বাবা এটাই হইতে পারে বুঝছো, গাড়ি পরিষ্কার করতে গিয়ে তো কালি লেগে গেছে। দিয়ে দাও চাবি, এই নে চাবিটা নিয়ে যা তো এখান থেকে যা।
একটা মিথ্যা বলতে গিয়া আর দশটা মিথ্যার আশ্রয় নিতে হয়। সো আমার এখানে আমার এখানে আমার এখানে গ্যারেজে তো কোনো মোটরসাইকেলই নাই।
না স্যার,
কোথায় আছে?
ওই যে শুক্রবারের দিনে একটা লোকে গাড়ি রেখে গেল না,
আজকে কি বার?
আজকে রবিবার
শুক্রবার গেছে, কয়দিন হয়েছে?
স্যার, দুই দিন হয়েছে
এই হাতটা কি এটা? এই দুই দিন আগের কালি কি এখনো লেগে রয়েছে হাতে?
স্যার। আমি একটু আগে
একটু আগে করতে কোত্থেকে পাবি তো? একটু আগে গ্যারেজে তো গাড়ি নাই, কোনো গাড়ি নাই। আর যেটা আছে সেটা আমি ওই চাবি কোথায়, সেটা আমি সাথে করে নিয়ে গেছি।
স্যার, আমি বাইকের কথা বলতেছি
বাইকই তো, কোনো বাইক আছে গ্যারেজে? কোনো বাইক আছে? আছে কোনো বাইক?
স্যার, একটু আগে
তুই একটু আগে গ্যারেজে ঢুকোস নাই, তুই গাড়ি ওয়াশ করস নাই, তুই আইসোস আমার রুমের ভিতরে, আমার বাড়ির ভিতরে ঢুইকা অন্য কিছু ওয়াশ করার জন্য।
তো। তোবা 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 স্যার, এসব আপনি কি বলতেছেন স্যার?
বাবা তুমি একটু কিভাবে তোমার বলতেছো?
Keep and quiet.
এটা মানে কি স্যার?
এটার মানে আমার গালে একটা কইসা চড় মারেন, বুঝছো এটার মানে? এটার মানেটা হইলো এটা। হ্যাঁ,
স্যার বিশ্বাস যান, আমার সাহস আছে আপনার রুমের ভিতর ঢুকার কি আপনার কি
কতদিন যাবত এগুলি চলতেছে? কতদিন যাবত?
কি চলতেছে স্যার?
কতদিন যাবত চলতেছে?
স্যার কি চলতেছে স্যার বলবেন তো?
হ্যাঁ, কি চলতেছে জানোস না?
না না
হ্যাঁ, আমার বাড়িতে চাকরি করস, আমার গেটে সিকিউরিটি ডিউটি করস, আর আমার রুমের ভিতরে ঢুকা আমার মেয়ের সাথে টেম্পো চালাও, টেম্পো চালাও।
স্যার, আপনি এসব কি স্যার আপনি এসব কি
বয় না
বাবা তুমি কি বলতেছো আমার ব্যাপার?
বলতেছেন?
চুপ।
বাবা তুমি আমাকে হাত দিলা।
এক কথা বললে জুতা পিটা করুন, একদম চুপ। নয় না, নিচে বল,
স্যার
বা নিচে বল।
হ্যাঁ স্যার বুঝতেছি, কিন্তু স্যার আপনি যেটা
তোর তোর নিচে বস, বসতে বলছি আমি, বস বস বল।
স্যার আপনি যেটা ভাবতেছেন এটা ম্যাডাম আপনি কিছু বল ম্যাডাম আপনি কিছু বলেন না।
এই বস এখানে,
বাবা তুমি কি সব কি?
তুই কি বসবি?
জি স্যার।
বাহ। এই গেটে কেউ ঢুকলে যেন আমি ধরতে পারি তার জন্য আমি কি করছি জানোস?
কি করছেন স্যার?
এই যে আমার আঙুলে কালি দেখছস, এই কালিটা আমি নিজে এখানে মারছি।
জি
এই হ্যান্ডেলের মধ্যে বাইরে আমি নিজে মেখে গেছি কালি। কারণ কি জানোস, আজকে কয়েকদিন যাবত আমাকে এই এলাকার অনেক লোকে বলছে, এমনকি হাজী সাহেব পর্যন্ত আমাকে বলছে, তারা হয়তো মানে যা বলছে ঠিক সেটাকে ধরার জন্যই আমি এই কাজটা করছি।
স্যার একটা সত্য কথা বলি স্যার, আপনার মেয়েকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
বল,
এই এই ছোট লোকের বাচ্চা, তুই এগুলি কি বলতেছিস? হ্যাঁ, আমি আর তুই কখনো কি একসাথে যাই নাকি? আর তোকে আমি কেন রিলেশন করছিলি? আর তোর সাহস তো কম বড় না, তুই সামান্য আমার বাড়িতে কাজ করে কাজের ছেলে তুই আমার গায়ে হাত দিস?
আরেকটা দুমো আরেকটা দুমো, আমি অনেক সহ্য করছি কিন্তু আর সহ্য করুন না। এখন আমার উপরে এই হইতাছে স্যার, আপনার মেয়ে প্রতিনিয়ত আমার বাবা আনায়া আমার সাথে মেলামেশা করে স্যার, যেমনে বলে আমি অমনি করি, যেমনে বলে আমি অমনি করি।
বাবা তুমি সামান্য দারুণের কথা বিশ্বাস করবে?
চুপ থাকেন, একটা আমি কথা করবেন না স্যার, এমন কোন দিন নাই এমন।
মিনিট ঘন্টা সেকেন্ড সব মনে আছে তোরা?
জি স্যার।
হ্যাঁ, তা তোর তো এইসব কাজই করা উচিত।
জি স্যার।
তোর আমার বাড়িতে সিকিউরিটি চাকরি করার দরকার নাই।
কি বলেন স্যার?
বেরা বেরা, চুপ, বেরা।
বেরো ছোট লোকের বাচ্চা।
আজকের পর থেকে আমার বাড়ির মানে চারো কিনারের কোন ত্রিসীমানায় তোর ছায়াটা পর্যন্ত যেমন না দেখি আমি। বেরা। মানুষ
আব্বা আমার কিছু কইও না।
একদম চুপ। মানুষ নোংরা হয় নিচে নামে, কিন্তু এতটা নিচে নামে এতটা নোংরা হইতে পারে আমার ভাবতে অবাক লাগে। ছি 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 ছি, তো মানে মেয়ে নামের কলঙ্ক। তোরা আমি
বাবা আমি ওর সাথে এরকম করতাম না, কিন্তু আমি নেশা না খেলে বাবা আমার মাথা ঠিক থাকে না।
নেশা খাওয়ামো তোরে, তোরা জন্মের নেশা খাওয়ামো আমি। আজকে তো দেরি হয়ে গেছে, সকালে তোরে নিয়ে রিহাবে রিহাবে দিয়ে আসবো।
সত্যি? বাবা আমার সাথে এমন করো না।
ভিতরে যা।